হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের সবার বাসায় পড়ে থাকা অথবা ফেলে দেওয়া কিছু জিনিস দিয়ে আজকে আমি একটা ওয়াল ডেকোর আইটেম বানিয়ে দেখাবো। প্লিজ আপনারা শুধুমাত্র ভিডিওটাতে ফোকাস করবেন আর আমার ভয়েসটাকে ইগনোর করবেন, কারণ বুঝতে পারছেন আমার কি পরিমাণ ঠান্ডা লেগেছে। গতদিন তো আমি ভিডিওই আপলোড করতে পারিনি, কারণ আমার এত পরিমাণ ঠান্ডা লেগেছে। ভাবছিলাম এইরকম ভয়েস দিয়ে আমি কিভাবে ভয়েস ওভার করব এবং ভিডিওটা আপলোড করব, কিন্তু পরবর্তীতে ভাবলাম যে ভয়েস যেমনই হোক না কেন ভিডিওটা আপলোড করে দেই, অন্তত ভিডিওটা দেখে শিখতে তো পারবে মানুষ। তো যাই হোক, প্রথমে আমি আমাদের বাসায় ফেলে দেয়া একটা ঝাড়ু থেকে কিছু ঝাড়ুর অংশ ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি আইসক্রিমের একটা কাপ, এটাও কিন্তু বাসার ফেলে দেয়া একটা জিনিস। কাপটা ভালো মতো কাটার জন্য আমি স্কেল আর কলম দিয়ে প্রথমে দাগ দিয়ে নিয়েছিলাম, তারপর এটা সুন্দর মতো কেটে নিয়েছি। কাপের একটা টুকরোই আমাদের দরকার হবে। তারপর কাপের উপর দিকটাও কেটে ফেলেছি। এরপরে লাগবে আমাদের একটা কার্ডবোর্ড, কিন্তু আমার কাছে কোনো কার্ডবোর্ড না থাকায় আমি খাতার উপরে যে মোটা অংশটা থাকে সেটাই নিয়েছি। কার্ডবোর্ড নিলে অবশ্যই কিন্তু চেষ্টা করবেন সেটা যেন অনেকটা শক্ত হয়। আমার খাতার এই অংশটা কিন্তু অনেকটাই শক্ত। ঝাড়ু থেকে কেটে রাখা স্টিকগুলো এবার গ্লুগানের সাহায্যে কার্ডবোর্ডের উপরে লাগিয়ে দিতে হবে। এই স্টিকগুলো কিন্তু সমান সমানভাবে লাগালে হবে না, কিছুটা ট্রিক্স অবলম্বন করে এগুলো লাগাতে হবে। কিছু স্টিক উপরের দিকে বাড়িয়ে দিতে হবে, তো কিছু স্টিক আবার নিচের দিকে বাড়িয়ে দিতে হবে। এভাবে উপর নিচ করে এলোমেলো করে লাগাতে হবে। এতে করে কিন্তু মনে হবে যে আমাদের এখানে একটা বেড়ার মতো দেয়া আছে। গ্রামাঞ্চলে যেই টাইপের বেড়া থাকে ওই আর কি। আবার কোনো স্টিক ছোট হয়ে গেলেও কোনো সমস্যা নেই, পরবর্তীতে আবার আঠা দিয়ে লাগিয়ে দেওয়া যাবে। একটা কথা মাথায় রাখবেন, যদি আপনি একটি এলোমেলো বেড়া বানান তাহলে কিন্তু আপনার ভুলগুলোকেও নিজে ইচ্ছা করে করেছে বলে মনে হবে, আর যদি আপনি সোজা বেড়া বানান তাহলে কিন্তু আপনার ভুলগুলো খুব সহজেই চোখে পড়ে যাবে। ওয়াল ডেকোর আইটেমটি বানানোর অর্ধেক কাজ মোটামুটি শেষ। এটা ঝুলানোর জন্য পেছনে আমি একটা দড়িও লাগিয়ে দিয়েছি, আর আগে যে আইসক্রিমের কাটা অংশটা রাখলাম সেটাতে এবার একটি দড়ি পেঁচিয়ে নিব। এখানে আপনারা পাটের দড়ি ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে ম্যাক্রেমের সাদা দড়ি ব্যবহার করেছি। আমাদের বেড়া যেহেতু ব্রাউন কালারের হয়েছে তাই আমি কালার কন্ট্রাস্ট রেখে এখানে সাদা দড়ি ব্যবহার করলাম। কাপটা অর্ধেক নিলেও চারপাশে ঘুরিয়ে ঘুরিয়েই এই দড়িগুলো লাগাতে হবে যেন এটা ভালো মতো লেগে থাকে এবং আঠা দিয়ে পরবর্তীতে লাগানোর সময় সুবিধা হয়। কাপের পেছন দিকটা একটু বেশি করে গ্লুগানের আঠা দিয়ে সেটা খুব সুন্দর করে আমাদের বানানো বেড়ার উপরে লাগিয়ে দিয়েছি। বাসায় পড়ে থাকা কিছু ফুল ছিল যেগুলো একদমই কাজে লাগতো না, সেই ফুলগুলোকে আমি একসাথে জোড়া লাগিয়ে সেই কাপের মধ্যে রেখে দিলাম। আমার কাছে কিন্তু এটা বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে এই আইডিয়াটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।